আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এমন একটা গাড়ি নিয়ে যে গাড়িটির মাইলেজ মাত্র পনেরো হাজার। I repeat, মাত্র পনেরো হাজার এই গাড়িটি, যেটা হচ্ছে Toyota Prius two thousand twenty মডেলের ইলেকট্রিক ব্লু কালারের এই গাড়িটি, যেটা সম্পূর্ণ ফিচারে ভরপুর। প্রিয়াসের অনেকগুলো প্যাকেজের মধ্যে এটা হচ্ছে এ প্যাকেজের একটি গাড়ি। এই প্যাকেজে আপনি যে ফিচারগুলো পাচ্ছেন, এর বাইরে আরও যেই যেই ফিচারগুলো এটার মধ্যে আছে, যা এটাকে করেছে আরও স্পেশাল, সেই ফিচার সম্পর্কে আমরা এখন আপনাদেরকে জানাবো। এইটাতে আছে most demanding inbuilt Japanese three sixty degree camera. এইটাতে আরও আছে lane departure alert, radar cruise control এবং ব্লাইন্ড স্পট মনিটর। আরও কিন্তু একটা স্পেশাল ফিচার আছে,
হেডস আপ ডিসপ্লে খুবই স্পেশাল একটি ফিচার।
ঠিক এই কারণেই এতগুলো আলাদা ফিচার থাকার জন্য আদার্স প্রিয়াস থেকে এই গাড়িটা কিন্তু একটু বেশি স্পেশাল। তো যারা একটি প্রিয়াস গাড়ি পারচেস করতে আগ্রহী আছেন, তারা দ্রুত চলে আসুন আমাদের কার থিওরির অফিসে, যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আশা করি বেস্ট একটা প্রিয়াস গাড়ি এটা হতে যাচ্ছে আপনার জন্য। ধন্যবাদ।